আগে বাবা।
Hi everyone, welcome to Srijon blog. এই ভিডিওটা 9 ফেব্রুয়ারি চকলেটের ভিডিও। আমি আমার সোনা বাবাকে অনেক চকলেট গিফট করেছিলাম, তারই কিছু মুহূর্তের ভিডিও।
আজ চকলেট ডে, আর আমি সৃজন বাবাকে চকলেট দেবো। বাবা, বাবা, সৃজন, সৃজন, এ দেখো কি। সৃজন, সৃজন, এ দেখো কি, এ দেখো। চকলেট। হ্যাপি বাবা, হ্যাপি বাবা, আমার দিকে তাকাও। বাবা হাসি, বাবা হাসি দাও। Happy chocolate day. আর আজ ফার্স্ট টাইম সৃজন বাবার চকলেট ডেতে আমি সৃজন বাবাকে অনেক চকলেট গিফট করেছি। এটা কি ওর চকলেটের কোটো এটা, তার সাথে দেখি আমার কাছে দাও। তার সাথে একটা কিউট ললিপপও আছে আর কিছু চকলেট আমার কাছে দাও। খাবা? আর কি খাবা? আর কোনটা খাবা? আর কিছু ছোট ছোট মামা, কোনটা খাবা? ওইটা খাবা? দাও আমাকে। ওইটা খাবা? ওকে, ওইটা দাও আমাকে। ওকে দেবো বাবা। আমার সোনা বাবা এইটা খাবে, আবদার করেছে। দিচ্ছি বাবা।
সোনা বাবা কিন্তু চকোবিন খেতে চেয়েছিল, আর চকোবিনের যে কিউট ছোটো কোটোটা আছে আমি সোনা বাবাকে সেটাই খুলে দিয়েছিলাম।
এই যে বাবা, এই দেখো, ধরো, নাও, এখান থেকে একটা নাও। হ্যাঁ খাও, একটা নাও। আমি তোমাকে একটা খাওয়াই দিই। এই যে বাবা, এ নাও। মজা বাবা, মজা মজা বাবা। ওকে।